আজকের ভিডিওর মাধ্যমে মূলত সাতটি কমন মিস্টেক্সের কথা তুলে ধরবো এবং যদি এই মিস্টেকগুলো আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট জার্নিটা অনেকটা স্মুথ হবে এবং লং টার্মে আমরা কিন্তু একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারবো। তো আশা করি ভিডিওটা প্রত্যেকে ভালো লাগবে। এবং যার একটা জিনিস বলা দরকার যে যারা এই চ্যানেলে প্রথম এসেছে তাদেরকে বলে রাখি, আমার নাম দীপাঞ্জন, আমি মিউচুয়াল ফান্ড, পার্সোনাল ফাইন্যান্স এবং স্টক মার্কেট রিলেটেড ভিডিও বানাই এবং যেটা আমি শিখেছি লাস্ট কয়েক বছরে সেটাই শেখানোর চেষ্টা করি। তো প্রথম পয়েন্ট এটাই যে আমরা যখন মার্কেটে ইনভেস্ট করা শুরু করি তখন আমরা কিন্তু একটা এক্সপেকটেশন নিয়ে আসি যে স্টক মার্কেট এমন একটা জায়গা যেখানে কিন্তু রাতারাতি বড়লোক হওয়া যায় বা খুব তাড়াতাড়ি একটা বড় টাকা বানানো যায়। তো এই একটা এক্সপেকটেশন নিয়ে আসি এবং যে যার কারণে আমরা হয়তো লং টার্ম ইনভেস্টমেন্টটাকে অ্যাভয়েড করি, যে কেন আমার ক্যাপিটাল থাকে না। আমরা এটাই ভাবি যে সাপোজ আমাদের কাছে এখন এক লক্ষ টাকা আছে বা বিশ হাজার টাকা আছে, কি করে আমরা ইনভেস্টমেন্ট করে বড়লোক হবো? তো তার থেকে আমরা ইন্টারডে করি বা আমরা এফএনও করি, ফিউচার অ্যান্ড অপশন করি, তাহলে এখানে থেকে আমাদের এই এক লক্ষ টাকা বা বিশ হাজার টাকা বা সাপোজ এক লক্ষ টাকা আমি দশ লক্ষ টাকা করবো এক বছরের মধ্যে, তারপরে আমরা ইনভেস্টিংয়ে আসবো। কিন্তু যেটা একদমই ভুল। বড় বড় যে ইনভেস্টারগুলো আছে, যারা সাকসেসফুল ইনভেস্টার আছে, তারা কিন্তু এই কথা বারবার করে স্বীকার করছে যে এই সিস্টেমটা কিন্তু একদমই ভুল। আমাদের কম টাকা আছে এবং কম টাকা দিয়ে ইনভেস্ট করবো, তার পাশাপাশি কিন্তু অ্যাক্টিভ ইনকাম যেটা আছে, হয়তো আমরা বিজনেস ইনকাম করছি বা বিজনেস থেকে ইনকাম করছি বা জব করছি, সেখান থেকে টাকা কিন্তু আমরা সেভ করে ইনভেস্টিং করবো। কিন্তু তার বাইরে তাই বলে এটাই নেই যে আমার কাছে যে টাকাটা আছে দশ হাজার, বিশ হাজার বা এক লক্ষ টাকা, সেটাকে আমি ইন্ট্রাডে করছি বা এফএনও করছি, ফিউচার অ্যান্ড অপশন করে আমি টাকা বানাচ্ছি, তারপরে আমি ইনভেস্টিং করছি, এটা কিন্তু একদমই ভুল। তো কথা আমার তো এই প্রথম পয়েন্ট এটাই বলবো যে কুইক যে মানি বানানোর যে আমরা ভাবি স্টক মার্কেটে খুব তাড়াতাড়ি বড়লোক হবো, সেই এই জিনিসটা ত্যাগ করে আমার মনে হয় যদি আমরা অ্যাক্টিভ ইনকাম বানাই, যে বাড়াই, যেখানে আমরা আদার ইনকাম যে থাকবে সেখান থেকে যদি আমরা ইনকাম এখান থেকে ইনকাম করি এবং লং টার্ম ইনভেস্টমেন্ট দিকে যদি ফোকাস করি, তাহলে কিন্তু একটা এই জার্নিটা কিন্তু অনেকদিন টিকে থাকবে এবং একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারবো। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে লামসাম ইনভেস্টমেন্ট। তো সাপোজ আমরা ডিসাইড করলাম যে আমরা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করবো, সেই স্টক মার্কেটে ডাইরেক্ট এটা হতে পারে যে আমি মিউচুয়াল ফান্ডে মানে ইনভেস্টমেন্ট করবো বা আমি ডাইরেক্ট স্টকসে ইনভেস্ট করবো। তো সেক্ষেত্রে আমার কাছে এক লক্ষ টাকা আছে, আমি ডাইরেক্ট আমার মনে হলো আজকে থেকে আমি ইনভেস্টমেন্ট করবো, আমি ডাইরেক্ট এক লক্ষ টাকা ইনভেস্ট করে দিলাম। তো আমার মনে হয় এটা এটাও একটা একটা বড় বড় মিস্টেক হবে। তো তার কারণ হচ্ছে মার্কেট যখন সাপোজ কোনো আজকের দিনে যদি বলি, আজকের দিনে কথা বলি, মার্কেট আজকের দিনে লং একদম লাইফ টাইম হাই ট্রেড করছে। তো এই টাইমে যদি ইনভেস্ট করি, দেখা যাচ্ছে এই টাইমে যদি ইনভেস্ট করি তো সেক্ষেত্রে কিন্তু মার্কেটে নেক্সট এক বছর হয়তো ওই লেভেলে আছে বা ten percent twenty percent down গেল, তারপর মার্কেট ক্র্যাশ করলো এবং তারপরে কনসলিডেশন পিরিয়ডে গেল। তো এই সিস্টেমে কিন্তু আমার টাকাটা অনেকটাই ফেসে থাকবে। তো এটাই একটা বুদ্ধি যে আমরা টাকাটা কিন্তু পার্টসে ডিভাইড করব, যে সাপোজ এক লক্ষ টাকা আমি বিশ হাজার টাকা প্রথমবার ডিপোজিট করবো, ইনভেস্ট করবো, এবং সেটা কখন করব, যখন মার্কেট লাইফ টাইম হাই থেকে হয়তো ফাইভ পার্সেন্ট ডাউন যাবে তখন আমি ইনভেস্ট করবো।
নেক্সট ফাইভ পার্সেন্ট ডাউন, যখন নেক্সট ফাইভ পার্সেন্ট ডাউন যাবে তখন আবার বিশ আবার বিশ হাজার টাকা ইনভেস্ট করবো। হয়তো আমি বিশ হাজার টাকা ইনভেস্ট করে এই চল্লিশ হাজার টাকা ইনভেস্ট ইনভেস্ট করলাম এবং তারপরে আমি ওই ইনভেস্ট করে রেখে দিলাম, তারপরে মার্কেট ডাউন যাচ্ছে না, তারপর মার্কেট কন্টিনিউয়াসলি আপ যাচ্ছে, যাওয়ার পর হয়তো আবার ছ মাস বা এক বছর বা আবার টাইম পেলাম যখন আমি ইনভেস্ট করবো। তো এই সিস্টেমে যে টোটাল টাকাটা থাকবে এক লক্ষ টাকা, হয়তো আমি দু বছরে টোটাল টাকাটা মার্কেটে ঢালবো, কিন্তু কোনো মতেই কিন্তু আমি এই সিস্টেমে ডাইরেক্টলি আমি ঢালবো না। কেন কি এই যেটা বললাম আমি এই সিস্টেমে যদি ঢাল মানে প্রতি মাসে প্রতি ডিপে যদি ইনভেস্ট করি তো সেক্ষেত্রে রিটার্নটা কিন্তু অনেকটা বেশি পাবো, কারণ মার্কেট একদম লোয়ার লেভেল থেকে যখন ওই বাউন্স ব্যাক করে আপ প্রথম লেভেলে যাবে, মানে লাইফ টাইম হাই যাবে, তখন কিন্তু আমরা ten percent twenty percent easily এখান থেকে গেইন হবে। বা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও মিউচুয়াল ফান্ডে শুধু একটি একটি বুদ্ধি, যদি আমরা এসআইপি করি তাহলে যখন খুশি করতে পারি, তো এসআইপিতেও পার্টসে ইনভেস্ট হচ্ছে। তো এটাই বলার যে আমি মার্কেটে যখন প্রথমবার ইনভেস্ট করবো তো সেক্ষেত্রে কিন্তু লামসাম ইনভেস্টমেন্ট একদমই করবো না, তো আমরা কিন্তু পার্টসে ইনভেস্ট করবো এবং একটু সময় নিয়ে ইনভেস্ট করবো। যে সাপোজ আমি নিয়ে এক লক্ষ টাকা ঢালবো, আমি নেক্সট এক বছর দেড় বছর সময় নিব, তারপর নিয়ে আমি ঢালবো। তো এটা কিন্তু যথেষ্ট একটা ভালো প্ল্যান হবে যদি আমরা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তারপরে যে পয়েন্ট আমি তুলে ধরবো সেটা হচ্ছে আমরা মানে যে জিনিসটা ভুল করে থাকি যে সাপোজ আমরা ইনভেস্টমেন্ট করছি, ইনভেস্টমেন্ট করার পর আমরা হয়তো কোনো কারণে মার্কেট একটু ডাউন গেল, ten percent five percent down গেল বা কনসলিডেশন পিরিয়ডে আসলো, তো সেটাই আমরা কিন্তু ঘাবড়ে গিয়ে আমাদের টাকাটা বের করে ফেলি বা এখানে ইনভেস্টেড থাকি না, যেটা কিন্তু একটা কমন মিস্টেক্স। আমরা হয়তো মার্কেটে এই জিনিসটা দেখে ভয় পাই যে মার্কেটে আমাদের টাকাটা হয়তো টেন পার্সেন্ট ডাউন গেল বা twenty percent down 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 গেল, তো সেটা সেটা আমরা কিন্তু একটা ভয় কাজ করে এবং মার্কেট থেকে আমরা টাকাটা বের করে ফেলি। তো বের করে আমরা কি করি, বের করে আমরা কিন্তু মার্কেট থেকে ভাবি যে মার্কেটে ইনকামই হয় না, কিন্তু এই জায়গায় যদি আমরা স্টে ইনভেস্টে থাকতাম, একটু তো ধৈর্য সহকারে যদি ইনভেস্টে থাকতে পারতাম, তাহলে আমার মনে হয় যখন মার্কেট এই কনসলিডেশন পিরিয়ডটা ব্রেক করতো বা এই যখন ক্র্যাশটা রিকভারি করতো, তাহলে কিন্তু ভালো ইনকাম জেনারেট করতে পারতাম। তো সেক্ষেত্রে আমার প্রত্যেককে বলার যে কেউ যদি মার্কেট নতুন এসে থাকো তো সেক্ষেত্রে কিন্তু দুটা বছর তিনটা বছর বা চারটা বছর কিন্তু অ্যাটলিস্ট দেওয়া উচিত। তারপরে চার বছর দেওয়ার পর যদি মনে হচ্ছে না এখান থেকে কোনো ইনকাম হয় না, এটা জাস্ট একটা ফালতু জায়গা, তো সেক্ষেত্রে এখান থেকে এক্সিট করা দরকার। কিন্তু জাস্ট আসলাম, ছ মাস দেখলাম, দেখে আমি বেরোই বেরিয়ে গেলাম এবং বা তো সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ হবে না। তো আমার মতে এটাই যে যখন আমি ইনভেস্ট এই দুনিয়ায় আসবো বা স্টক মার্কেটে আসবো, অ্যাটলিস্ট চার থেকে পাঁচ বছর বা তিন বছর কিন্তু অ্যাটলিস্ট দেওয়া উচিত এবং দেখা উচিত মার্কেট কীভাবে কাজ করে, কি ডাউন গেলে কতটা ডাউন যায়। তো এর এইভাবে যদি আমরা একটু টাইম কাটাতে পারি তাহলে কিন্তু একটা বড় ওয়েলথ ক্রিয়েট করতে পারবো। আর এখানে ছ মাসে কিছুই হবে না, ছ মাসে হয়তো আমার টাকা হয়তো কিছু ডাউনও চলে গেল, তো সেক্ষেত্রে একটু সময় দরকার এবং সময় দিয়ে যদি একটু ইনভেস্টিং জিনিসটা শিখিয়ে বুঝে শুনে করি তাহলে কিন্তু একটা ওয়েলথ জেনারেট করতে পারবো। তারপরে যে পয়েন্টটা সাপোজ সেটা হচ্ছে ফোমো। ফোমো হচ্ছে fear of missing out. Suppose কোনো স্টকসের নাম শুনলাম আমি পাশের বাড়ি কাকুর কাছ থেকে বা আমার বন্ধুর কাছ থেকে বা টিভিতে কোনো নাম শুনলাম, তো সেক্ষেত্রে নাম শুনে আমরা দেখলাম যে স্টক চার্ট দেখলাম স্টক প্রাইস কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে এবং এই বাড়া দেখে আমরা ভাবলাম যে এটা আরও বাড়তে পারে এবং এই বুঝে আমি কিন্তু ইনভেস্টিং করে দিলাম। তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু খুব বড় মিস্টেক্স হয়ে যায়, কেন কি যখন স্টকসটা নিচের লেভেলে পড়ে থাকে, যখন বিটেন ডাউন অবস্থায় পড়ে থাকে, তো তখন আমার নামটা কেন আসেনি আমার কথায়। তো এই জিনিসটা কিন্তু আমাদের মনে একটা আসা উচিত যে এই এই নামটা তখনই আসছে যখন এই স্টকসটা twenty twenty thirty forty percent return দিয়ে দিয়েছে। তো কেন এই নামটা তখন এখন আসছে, কেন এই নামটা আগে আসেনি যখন স্টকটা নিচের লেভেলে পড়েছিল? তো এই আবার এরকম হয় যখন এই স্টকগুলো কন্টিনিউয়াসলি বাড়তে থাকে, সেটা আমি যদি ইনভেস্ট করি ইনভেস্টমেন্ট করি, তো দেখা যায় এই স্টকটা হয়তো ten percent twenty percent thirty percent return দিল, কিন্তু তারপর যখন ক্র্যাশ হওয়া শুরু হয় তখন কিন্তু আমার বাইং লেভেল থেকেও অনেকটা নিচের লেভেলে চলে আসে। তো আমার এটাই বলার যে এই ফোমোতে ইনভেস্টমেন্ট না করে যদি আমরা বুঝে শুনে ভ্যালু ইনভেস্টমেন্ট করি, যে সাপোজ কোনো স্টকসের নাম শুনলাম, নো ডাউট আমরা কেউ হয়তো ইউটিউব চ্যানেলেই বলছে বা টিভিতে আসছে, কেউ বন্ধু বলছে, তো আমার কিন্তু এরপরে কিন্তু কাজ হচ্ছে নিজে অ্যানালাইজ করা। ওরা যে কথাটা বলছে যে এই স্টকটা বাড়তে পারে, তখন এই কোশ্চেনটা করা উচিত যে কেন বাড়তে পারে, এই এক্সপ্লেন করো বা এক্সপ্লেনেশনটা কি হবে। যদি মনে হয় যে কোম্পানি ফান্ডামেন্টাল ভালো আছে, কোম্পানি নতুন ক্যাপেক্স আছে, ক্যাপিটাল ওয়ার্ক ইন প্রোগ্রেস চলছে, বা কোম্পানি নতুন কোনো ব্রাঞ্চ খুলছে, নতুন এক্সপেনশন হচ্ছে, বিজনেস বাড়ছে, নতুন কোনো কোনো কোম্পানিকে টেক ওভার করছে, তো সেক্ষেত্রে কিন্তু এটা ভালো। কিন্তু কেউ যদি না বুঝে শুনে ডাইরেক্টলি কাজ করে এবং কন্টিনিউয়াসলি বাড়ছে, এই এই দেখে যদি আমি ডাইরেক্টলি ইনভেস্ট করে দিই, তো সেক্ষেত্রে কিন্তু আমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা ফেসে যাওয়ার চান্স থাকে। এবং এমনকি অনেক সময় দেখা যায় যে আমরা যা টাকা লাগালাম সেটাও কিন্তু আমরা ডাউন চলে গেল টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট। তো আমার মনে হয় যে ফোমোতে না গিয়ে বুঝে শুনে ফান্ডামেন্টাল ইনভেস্টমেন্ট যদি করি, আমরা কিন্তু একটা ভালো টাকা বানাবো। আদারওয়াইজ ফোমোতে গেলে কিন্তু আমাদের টাকাটা ফেসে থাকারই চান্স অনেকটা সম্ভাবনা থাকবে। তারপরে যে পয়েন্টটা, যে সাপোজ আমরা যখন ইনভেস্টমেন্ট করবো, আমরা ডিসাইড করলাম, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সব জায়গায় ইনভেস্টমেন্ট করি। সাপোজ আমরা ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডেও করছি, আমরা ডাইরেক্ট স্টকসেও করছি, আমরা আমরা গোল্ডেও ইনভেস্ট, ডিজিটাল গোল্ডে ইনভেস্ট করছি, আমরা বন্ডসে ইনভেস্ট করছি, তো আমরা সব রিয়েল এস্টেট ইনভেস্ট করছি, সব জায়গায় ইনভেস্ট করছি। আমার মনে হয় এটা কিন্তু সবচেয়ে বড় ভুল ডিসিশন হবে যে আমাদের এত ডাইভার্সিফাই করা। তো আমার মনে হয় যদি এই জায়গা থেকে আমরা যদি একটু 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 বুঝে শুনে কাজ করি, সাপোজ আমি যদি মনে করি ফুল টাইমে জবে আছি, নাইন টু ফাইভ জব, আমার বাকি সময় নেই হাতে, তো সেক্ষেত্রে কিন্তু একটা ভালো বুদ্ধি আমরা জাস্ট এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারি। যে প্রতি মাসে আমি এসআইপি করলাম এবং নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট ব্যাংক একটা নির্দিষ্ট টাইমে আমার অ্যাকাউন্ট থেকে এই টাকা ডিডাক্ট হচ্ছে, যেটা এসআইপি মোডে কন্টিনিউয়াসলি চলতে থাকবে লং টার্ম প্ল্যানিংয়ে। আর তারপরেও যদি সময় না থাকে যে কোনটা আমার জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড, তার থেকে আমি বলবো ডাইরেক্ট ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করা। যে ইন্ডেক্স ফান্ড আর কিছুই না, যে ইন্ডিয়ার মধ্যে যে টপ টপ লেভেলে যে কোম্পানিগুলো আছে, নিফটি ফিফটি, যে নিফটি ফিফটি যে পঞ্চাশটা কোম্পানি আছে, সবচেয়ে বিশ্বস্ত এবং ট্রাস্টওয়ার্দি কোম্পানি আছে, দীর্ঘ সময় ধরে কাজ করে আসে, ওই কোম্পানিতে ইনভেস্ট করবো। যদি আমার এটা মনে হয় কনফিডেন্স থাকে যে ইন্ডিয়া কন্টিনিউয়াসলি গ্রো হবে, একটা ডেভেলপ নেশনের দিকে যাবে, ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচার গ্রো গ্রোথ হবে, হেলথ সেক্টর গ্রো হবে, ট্যুরিজম গ্রো হবে, in ultimately India grow grow হবে, তো তাহলে যদি এতটুকু বিশ্বাস থাকে, আর এটা সবাই জানে ইন্ডিয়া গ্রো হবেই, তো সেক্ষেত্রে আমার মনে হয় ডাইরেক্ট ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করছি, যেহেতু আমার সময় নেই। আর যদি সময় থাকে তাহলে একটু রয়ে সয়ে আমরা যদি একটু ডাইরেক্টলি স্টকসে ইনভেস্ট করি, একটু বিজনেস বিজনেস আন্ডারস্ট্যান্ডিং করি, ফান্ডামেন্টাল বুঝি, বুঝে শুনে যদি ইনভেস্টমেন্ট করি, তাহলে এটা কিন্তু যথেষ্ট যুক্তিযুক্ত হবে। তো এটাই বলার যে সব জায়গায় ইনভেস্ট না করে, যে সব যে রিয়েল এস্টেট ইনভেস্ট করছি, গোল্ডে ইনভেস্ট করি, এগুলো না করে যদি কনসেন্ট্রেটেড ওয়েতে ইনভেস্ট করি, যদি সময় থাকে তো স্টকসে, যদি সময় না থাকে তাহলে মিউচুয়াল ফান্ডে, তারপরেও যদি সময় না থাকে ডাইরেক্ট ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করি, তা যথেষ্ট একটা হ্যান্ডসাম রিটার্ন কিন্তু আমরা পাবো। তো এটাই বলার দরকার যে সবখানে ইনভেস্ট না করা। আরেকটা জিনিস বলার, যখন আমি এই জিনিসটা বললাম যে ওভার ডাইভার্সিফাই না করা, যে সাপোজ আমি স্টকসে ইনভেস্ট করবো, স্টকসে আমি তিরিশ চল্লিশটা স্টকসে ইনভেস্ট করলাম, বা আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবো, মিউচুয়াল ফান্ডে দশ পনেরোটা ইনভেস্ট করলাম মিউচুয়াল ফান্ডে, তো আমি বলবো এটা একদমই করা উচিত নেই। সাপোজ আমি স্টকসের কথাই যদি বলি, স্টকসে যদি ইনভেস্ট করতে হয় তো সেক্ষেত্রে আমি ফাইভ পার্সেন্ট করে অ্যালোকেশন করি বা সিক্স পার্সেন্ট করে অ্যালোকেশন করি, বিশ থেকে পঁচিশটা স্টক থাকলো, that's fine. বা মিউচুয়াল ফান্ডের কথাই যদি বলি, মিউচুয়াল ফান্ডে যদি পাঁচ থেকে ছটা মিউচুয়াল ফান্ড থাকে, ইনক্লুডিং ইএলএসএস, বা একটা যদি একটা স্মল, একটা মিড বা একটা ফ্লেক্সি, যদি এই এইভাবে যদি ইনভেস্টমেন্ট করি, একটু বুঝে শুনে তিন থেকে চারটা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করলাম, এটা কিন্তু যথেষ্ট এনাফ কিন্তু আমি বলবো। তো এইভাবেই একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে। কিন্তু তাই বলে সব জায়গায় ইনভেস্ট করলাম, হাজারো স্টকসে রেখে রাখলাম, এটা কিন্তু সম্ভব না। কেন কি প্রতি তিন মাস পর পর কোয়ার্টারের রেজাল্ট বেরোচ্ছে, তো তার কোয়ার্টারের রেজাল্ট ট্র্যাক করা, তার এবং বিজনেসে কোনো ইম্প্যাক্ট হচ্ছে কিনা, বিজনেস ঠিক আছে কিনা, কোনো কারণে স্টক প্রাইস ডাউন গেল, এটা কেন হলো, এগুলো কিন্তু অ্যানালাইজ করা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। তো এটা কিন্তু রাতারাতি হবে না। আর এটার জন্য সময় যেহেতু দরকার, সেক্ষেত্রে আমার পোর্টফোলিও যদি একশোটা স্টকস থাকে, কোনো মতে আমি এত কিছু ট্র্যাক করতে পারবো না। সেই জায়গায় হাতে গোনা যদি দশ থেকে পনেরোটা স্টকস থাকে, সেটা কিন্তু বুঝে শুনে আমি ইনভেস্টমেন্ট করবো এবং এর কন্টিনিউয়াস ট্র্যাক করে যেতে পারবো এবং কন্টিনিউয়াস একটা লার্নিং হবে। তো এটাই বলার যে সব জায়গায় ইনভেস্টমেন্ট না করে কন্টি একটা ফোকাস ইনভেস্টমেন্ট করা উচিত, যে সাপোজ আমি স্টকসেই করবো বা মিউচুয়াল ফান্ডেই করবো। তারপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে, সাপোজ আমি যখন বুঝলাম যে ইনভেস্টমেন্ট করবো, তো সেক্ষেত্রে আমি কোনো একটা স্টকস খুব ভালো লাগছে, সাপোজ এটা সবাই সবখানে সব ইউটিউব চ্যানেলে বা সব জায়গায় আমি দেখছি এই স্টকসটা খুব নাম সবাই বলছে এবং খুবই ভালো একটা স্টকস, আমি ডিসাইড করলাম যে আমার যা টাকা আছে সব এই টাকাটাই এই স্টকসে রেখে দেবো। কিন্তু কেন কি এই স্টকসে রিটার্ন যখন দিবে তখন আমার হয়তো এক বছরে বা দু বছরে তিনশো চারশো পার্সেন্ট রিটার্ন পাচ্ছি, কিন্তু এটাও কিন্তু একটা বড় ভুল ডিসিশন হয়ে থাকে। কেন কি কোনো সময় সব টাকা একটা স্টকসে রাখা উচিত নয়। কেন কি এই স্টকসটা যদি ইয়েস ব্যাংকের মতন হয় বা ডিএইচএফএল এর মতো হয়, যে ইনভেস্টারের যে টাকা ছিল, সাপোজ কেউ এক লক্ষ টাকা রাখালো ইয়েস ব্যাংকে, সেটা আজকে দিনে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, দশ হাজার টাকা হয়ে আছে, নাইনটি পার্সেন্ট টাকাই উড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তো এই সেক্ষেত্রে আমি এটাই বলবো যে আমরা জানি না স্টক মার্কেটে কী হবে, এটা আনপ্রেডিক্টেবল একটা জায়গা। তো সেক্ষেত্রে আমি বলবো যতই ভালোই বিজনেস হোক না কেন, যত ভালোই কোম্পানি হোক না কেন, যত ভালোই ফান্ডামেন্টাল হোক না কেন, তো সেক্ষেত্রে একটা নির্দিষ্ট একটা পার্সেন্টেজের উপরে কিন্তু ইনভেস্ট করা উচিত নয়। সেটা হয়তো ফাইভ পার্সেন্ট হতে পারে, সিক্স পার্সেন্ট হতে পারে, বা খুবই যদি কনভিকশন থাকে টেন পার্সেন্ট হতে পারে, কিন্তু এর বাইরে কোনো মতেই টোটাল টাকাটা একটা স্টকসে রাখা উচিত নয়। কেন কি আমি যেটা বললাম যে আমরা জানি না নেক্সট এটা কি হতে পারে, কোনো একটা কারণ, সাপোজ কোনো একটা ওর কোম্পানি সব ঠিক আছে, কোনো একটা এক্সটার্নাল কারণ, কোভিডের মতো কোনো সিচুয়েশন হোক, সব টাকা এখানে এক টাকা সব টাকা একটা স্টকসে আছে, পুরো দমে ক্র্যাশ করে গেল, বা কোনো এক্সটার্নাল ইভেন্ট, ইন্টারন্যাশনাল কোনো রিলেশনে আমাদের ইম্প্যাক্ট হলো ওই স্টকসটা, তো সেক্ষেত্রে অনেক কিছু হতে পারে। তো এটাই বলা যে ডাইভার্সিফাই ইনভেস্ট করবো, এবং সেক্ষেত্রে যদি কোনো একটা স্টকস পারফর্ম নাও করে, বাকি স্টকগুলো কিন্তু টেক কেয়ার করে নেবে। তো এটাই বলা যে কোনো সময় টোটাল স্টকসটা যা আমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আছে, কোনো সময় একটা স্টকসে ইনভেস্ট করবো না।
এবং লাস্ট এবং ইম্পর্টেন্ট যেটা পয়েন্টটা সেটা হচ্ছে আমাদের নিউজ এবং এক্সপার্ট ওপিনিয়ন ফলো না করা। যে সাপোজ আমরা কোনো স্টকসের নাম জানতে জানতে চাচ্ছি যে কোন স্টকস এখন ট্রেন্ডিংয়ে আছে, কোন স্টকস এখন চলছে না চলছে, তার জন্য আমরা নিউজ দেখি, হয়তো আমরা বিজনেস চ্যানেলগুলো ফলো করি বা এক্সপার্ট ওপিনিয়ন দেখি যে স্টকস ওরা কী কী বলছে। তো আমার মনে হয় এটা কিন্তু ভুল ডিসিশন, কেন কি রিসেন্টলি সেবির একটা যে এক্সপোজ করেছে যে একটা নিউজ চ্যানেল আছে, ওই নিউজ চ্যানেলে দেখা যাচ্ছে যে ওই নিউজ চ্যানেলে কিছু অ্যাঙ্কার আছে যারা কোয়ালিফাইড এবং ইকোনমিস্ট বলা যায়, তো তারা কিন্তু কিছু কিছু স্টকসের নাম বলছে যেগুলো স্টকস ওরা অলরেডি আগেই কিনে রেখেছে, এরপর নাম যখন টিভিতে রিলিজ করছে তো রিটেল পাবলিক কিনছে এবং যখন স্টকস প্রাইস বাড়ছে ওরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছে। তো এরকম কিন্তু পাম্প অ্যান্ড ডাম্প সিচুয়েশন হামেশাই হয়ে থাকে। তো আমার মনে হয় এই এক্সপার্ট ওপিনিয়নে না গিয়ে যদি আমরা ফান্ডামেন্টাল ভ্যালু ইনভেস্টিং করি, নিজে বুঝে শুনে কনভিকশনের সাথে ইনভেস্টমেন্ট করি, সেটাই কিন্তু যুক্তিযুক্ত হবে। আর কারো যদি কথা শুনতে হয়, কোনো ইউটিউবারের কথা শুনতে হয় বা আমার কথাও যদি শুনতে হয়, কোনো স্টকসের আমি নাম বলছি, তো এই স্টকসটা বাড়তে পারে, তার যথেষ্ট কারণ থাকা উচিত যে কেন বাড়বে, সেটা যদি কেউ সে যদি এক্সপ্লেন করে, সেই অ্যাঙ্কার যদি এক্সপ্লেন করে বা কোনো ইউটিউবার যদি এক্সপ্লেন করে বা কেউ বন্ধু যদি ওই স্টকসের নাম বলে যদি এক্সপ্লেন করে, তারপর নিজে অ্যানালাইজ করবো যে বুঝে শুনে যে আমার মনের সাথে ওর কথাটাকে ঠিকঠাক আছে কিনা, ওই কথাগুলো ব্যালেন্স শিটের সাথে বিজনেসের সাথে ম্যাচ হচ্ছে কিনা। যদি ম্যাচ হয় দেন ইনভেস্টমেন্ট করা যেতে পারে, কিন্তু যদি ম্যাচ না হয় জাস্ট হাওয়া হাওয়ায় বলে দিচ্ছে যে স্টক প্রাইস বাড়বে, বিজনেস বাড়বে, তো এতে ইনভেস্টমেন্ট যদি করে থাকি তাহলে কিন্তু যথেষ্ট একটা লস হওয়ার সম্ভাবনা আছে। আমার মনে হয় এখান থেকে এইসব টিপসে না গিয়ে একটু বুঝে শুনে সময় দিয়ে যদি ইনভেস্টমেন্ট করি তাহলে কিন্তু যথেষ্ট ফলপ্রসূ হবে। আর আদারওয়াইজ যদি, যেটা আগেও পয়েন্টেও বললাম, যদি সময় না থাকে ডাইরেক্ট ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করো, আর যদি একটু সময় থাকে তাহলে মিউচুয়াল ফান্ডে কোন স্টকস আমাদের কোন মিউচুয়াল ফান্ড আমার জন্য বেস্ট হবে সেটাও করা যেতে পারে। এর বাইরেও আমি একটা ভিডিও রেকমেন্ড করবো, কেন কি এই ভিডিওটা আমি এই এক দুদিন আগেই বানিয়েছিলাম যে স্টক মার্কেটে লং টাইম টিকে থাকার জন্য কি করা যেতে পারে, যে দীর্ঘ সময় টিকে আছি এবং সাকসেসফুলভাবে টিকে আছি, তার কিন্তু কিছু টিপস আমি কিন্তু একটা ভিডিওতে দিয়েছিলাম। আমি ভিডিওটা লিঙ্কসটা লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে দেবো এবং লাস্টে আমি ফিচার্স আমি দিয়ে দিচ্ছি। কেউ যদি ওই ভিডিও না দেখে থাকো ডেফিনেটলি দেখো, ওই ভিডিওটা যথেষ্ট ভ্যালু থাকবে, কেন কি এই টোটাল এই মিস্টেক্স প্লাস একটা লং টার্মে যে টিকে থাকা মার্কেটে, কেন কি যদি আমরা একটু মার্কেটে তিন চার বছর বা পাঁচ বছর যদি টিকে থাকতে পারি তারপরে কিন্তু জার্নিটা আমার অনেকটা স্মুথ হবে, কেন কি সব কিছু আমি দেখে যাবো মার্কেট এখানে কি করে আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, কি করে কনসলিডেশন আছে, কতটা ডাউন যেতে পারে, সেটা আমাদের সাইকোলজি সাইকোলজি কী থাকা থাকে বা আমাদের টেম্পারমেন্ট কী থাকে, সব কিছু আমরা বুঝবো তখনই যখন আমরা লং টার্ম টিকে থাকতে পারবো। তো আমি হাইলি রেকমেন্ড করবো এই ভিডিওটা পরে যদি কেউ যদি ওই ভিডিওটা না দেখে থাকো ডেফিনেটলি দেখো, যথেষ্ট ভ্যালু থাকবে। তো ভিডিওটা এখানে রাখছি। Thanks for watching, have a nice day.